বিশালগড় গ্রামীণ ব্যাংকে গ্রাহক উত্তেজনা এবং গ্রাহক জানেন না যে তার টাকা অ্যাকাউন্ট থেকে কে তুলে নিয়েছে। ক্যাশিয়ার সূর্যকুমার সাহার বিরুদ্ধে বিক্ষোভ দেখান গ্রাহক, ঘটনাস্থলে পুলিশ। এ ব্যাপারে শুনবো যে গ্রাহক তিনি কি জানালেন।
হইছে স্যার, আমার হাজবেন্ডের পাঁচশো টাকা তুলতেছে, দশ হাজার টাকা দিছে, নিয়ে কইতেছে দুই তিন দিন আগে আর বলে পনেরো হাজার টাকা কেটে নিছে গা। তখন আমারে ফোন করছে, ফোন করার লগে লগে আমি আইছি, আইছি পরে আমি সব ছাত্রের কাছে জিজ্ঞেস করতেছি, তারা আমারে উল্টা দুর্ব্যবহার করে দিয়া আমার খোলা রুমে দুটো সামাই দিছে, দিয়ে তারা আমারে কইছে কি আমার টাকা দিয়ে আমার মুখ বন্ধ করে লাগব, কইছে আপনারা চেহারা দেখাইতাম না, আপনারা আমি টাকা দিলাম, টাকা দিলাম। আমি কইছি না আমার টাকা লাগতো না, আমি লোকটারে দেবো, লোকটারে দেবো। এর মধ্যে এই ক্যাশিয়ার স্যারে কো ক্যাশিয়ার স্যারে কইছে কিন্তু আমি এত মানুষের মধ্যে মুখ দেখি না, আমি টাকা দিলাই
মানে আপনার ব্যাংকের থেকে কে টাকা তুলছে আপনি কই জানেন না?
না, আমি কইতে পারি না।
বলুন।
তারা তারা সিসি ক্যামেরা দেখছে, দেখে হাও হাও তারা প্রশ্ন করছে আমার ছেলেরে যে তুমি কি কোন কলেজে পড়ো, তোমার রামঠাকুর কলেজের কি ড্রেস। এর মধ্যে অক্ষণের জন্য তারা কইছে, তখনই আমার ডাক দিয়ে কইছে আমি একটা অ্যাপ্লিকেশন লেখা দিয়ে যেতাম, তারা আমার টাকা দিলাইব, কইছে আপনি টাকা পাউন দিছে কথা।
মানে ব্যাংকের থেকে যে অন্য কেউ টাকা তুলছে তারা এটা স্বীকার করছে?
তারা স্বীকার করছে বলতো আমার টাকা দিলাইব তারা, তাহলে আমার ছেলে যদি ঠিক থাকে তাহলে ব্যাংকের স্যার তারা কেন আমার টাকা দিব, আমার কত হইছে এটা। আর আমি সিসি ক্যামেরা টাকা চাই না, আমি সিসি ক্যামেরা লোকটারে চাই, লোকটারে চাই।
এটা কোন ব্যাংক?
এটা গ্রামীণ ব্যাংক।
আপনারা শুনলেন ব্যাংক গ্রাহকের অভিযোগ, তিনি কিন্তু তার অ্যাকাউন্ট থেকে কে টাকা তুলেছে তিনি কিন্তু জানেন না এবং এই নিয়ে তিনি প্রচন্ড ক্ষিপ্ত হয়েছেন এবং এই ব্যাপারে ব্যাংক ক্যাশিয়ার কি জানালেন শোনাবো।
একজনের অ্যাকাউন্ট থেকে অন্য আরেকজন টাকা তুললো, এ নিয়ে দুইবার এই অভিযোগটা আসলো, আপনি কি বলবেন?
আমি তো উদ্যোগ তো নিয়ে আইছে, নিয়ে আইসে তো উদ্যোগ তো সহিত আমি সিগনেচার দেখছি। হ্যাঁ, সিগনেচার হান্ড্রেড পার্সেন্ট না মিললেও আপনি নাইনটি এইটটি পার্সেন্ট মিলছে। হ্যাঁ, তো মিলছে, এখন আমরা দেখছি এইটটি পার্সেন্ট মতো মিলছে। হ্যাঁ, তো এই এই ব্যাপারটা আমরা তো হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ে দোন যেত না, উদ্যোগ দোন জানা। হ্যাঁ, এত লোকের ভিতরে সবকিছু দেওয়া সম্ভব হচ্ছে না।
মানে কে নিয়ে এসলো, কে নিয়ে এসেছিল উইথড্রলটা?
হ্যাঁ, উদ্যোগ তো যে নিয়ে এসেছে সিসি ক্যামেরা আছে, সব ফটো দিতে হবে।
আপনি কি দেখছেন মানে যে গ্রাহক উনি আসলো দেখছেন নি?
হ্যাঁ, সব গ্রাহকরা তো আবার পরিচিত না, গ্রাহকরা তো সবাই। আর যেমন আপনাদেরকে আমি সবসময় চিনি কি, এমন তো সবাইকে চিনেছি।
ব্যাংকের নিয়মটা কি?
হ্যাঁ, টাকা তো আমরা উদ্যোগ দিব, উদ্যোগ দিয়ে সিগনেচার দেখবো।
টাকা তোলার নিয়মটা কি? হ্যাঁ, উইথড্রল। আচ্ছা,
হ্যাঁ, দেখে আবার টাকা পেমেন্ট।
আর ব্যাংকের মধ্যে ছবিটা থাকে, যে ছবি যে থাকে
হ্যাঁ,
মানে ব্যাংকের পাসবুকে যে ছবিটা থাকে, এই
পাসবুকে।
আর
ছবিটাকে আপনি যাচাই করেন যখন টাকা তুলতে আসে?
এত লোকের ভিতরে অনেক সময় যাচাই করা না।
তো আপনার দায়িত্বটা কি পড়ে এখানে ব্যাংকের মধ্যে, কি দায়িত্বের মধ্যে কাজ করেন আপনি?
আমরা তো মিনিমাম সিগনেচারটা অন্তত আমরা তালি করি
না, এটা কি আপনার দায়িত্বের মধ্যে পড়ে কি না যে যখন আর কেউ টাকা তুলতে আসে তখন ছবির সাথে ম্যাচ করে দেখবেন আপনি একবার?
পুরা ছবি।
ছবির সাথে তো নিশ্চয়ই দিই না দেখে।
তাহলে এই এক দুই দুইবার ভুলটা কিভাবে হলো আপনার সাথে?
হ্যাঁ,
প্রতিনিয়তই আপনার বিরুদ্ধে এই অভিযোগগুলো আসছে।
আমার আরেকবার আরেকবার হ্যাঁ নিচে আইসে কথা দিছি না, দুই তিনটা হয়েছে গেছে না
না শুধু এই গ্রাহক না, এই গ্রাহক না শুধু, আরো অন্যান্য গ্রাহকরাও আসছে শুধু আপনার বিরুদ্ধে।
না।
আপনারা শুনলেন ব্যাংক ক্যাশিয়ারের প্রতিক্রিয়া এবং তিনি কিন্তু তার বিরুদ্ধে এর আগেও, শুধু এবারই নয়, এর আগেও কিন্তু একাধিক অভিযোগ উঠেছে এই টাকা তোলা নিয়ে। এবং এ ব্যাপারে আরো জানবো যে ব্যাংক ম্যানেজার তিনি কি জানালেন।
ठीक है, तो हम लोग ने सी सी टी वी का फुटेज का सब मंगवाया है। आने के बाद पता चल जाएगा क्या हुआ क्या नहीं हुआ। गलती तो हुआ है, मगर उसको ठीक करके दे देंगे हम लोग।
अभी अभी जो कंप्लेन आ रही है, जो किसी एक के अकाउंट से दूसरे एक पैसे निकाल लिया, ऐसे ऐसे थोड़ी आर बी आई के कोई गाइडलाइन है क्या?
हाँ ना ना ना, ऐसा नहीं है, ये गलती से मतलब मिस्टेक से हो गया है, इसको ठीक करके हम लोग मतलब संशोधन करके दे देंगे। नेक्स्ट टाइम ट्राई करेंगे ऐसा गलती ना हो।
कितने बार हुआ ऐसे प्रॉब्लम?
ऐसा प्रॉब्लम मेरा नोटिस पे दो बार आया है। ठीक है, पेमेंट पंद्रह हजार रुपये का दो बार, दो बार मतलब सेम ही पर्सन का दो बार हुआ है।
पेमेंट कितना था? दो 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 बार कितना हुआ? तो पंद्रह हजार करके दो बार होगा।
पंद्रह हजार करके दो बार, मतलब फर्स्ट टाइम उनका बेटा नहीं, मतलब पापा का अकाउंट से बेटा नहीं पैसा उठा के लेके चले गए थे, तो वो सॉल्व हो गया था। इस टाइम भी क्या हुआ वो आने के बाद पता चल जाएगा।
अच्छा, इस बैंक के खिलाफ और भी बहुत कंप्लेन है।
नहीं, वो पहले
दो बजे के बाद काम नहीं हो रहे, ऐसे ऐसे कंप्लेन आ रही है और बैंक की बैंक की स्टाफ मिसबिहेव कर रही है।
ना ना।
আপনারা শুনলেন ব্যাংক ম্যানেজারের প্রতিক্রিয়া, তিনি কিন্তু অভিযোগ অস্বীকার করেছেন। এবং বিশালগড় গ্রামীণ ব্যাংকে গ্রাহক উত্তেজনা, গ্রাহক জানেন না যে তার অ্যাকাউন্ট থেকে কে টাকা তুলেছে এবং এই নিয়ে ক্যাশিয়ার সূর্যকুমার সাহার বিরুদ্ধে বিক্ষোভ দেখান গ্রাহক। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।